Muhammad Mustafa সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়ায়, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়ায়, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন পৃথিবীর বুকে আগমন করবেন, আগমনের আগ থেকে ওনার রহমত আর বরকতগুলি তখন প্রকাশ পাইতে লাগলো। আমার আপনার নবীজির আগমনের পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ দিন আগে ওই আবরাহার ঘটনা ঘটেছিল। মক্কা নগরীতে কাবা শরীফ ধ্বংস করার জন্য আবরাহার বাহিনী এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে আবাবিল পাখির দ্বারা, ছোট ছোট পাখির দ্বারা ওই আবরাহাকে ধ্বংস করিয়া দিয়েছিল। মুফাসসিরিন কেরাম এবং ঐতিহাসিকগণ বলেন এটাও ছিল রাসূলের আগমনের একটা বার্তা। অর্থাৎ এমন একজন মহামানবের আগমন করতেছে, যেই মহামানব পৃথিবীর বুকে আসার পর সমস্ত কুফরিগুলি জ্বালিয়া শেষ হয়ে যাবে। এই পৃথিবীতে আর কোনো কুফরি থাকবে না, সকল মানুষ একই কালিমার ভিতরে তারা চলে আসবে। এই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে বর্ণনা করিয়া বলেন, এই সন্তান মুহাম্মদ আমার গর্ভে, আমার পেটের মধ্যে যখন আসলো, আমার এই পেটের মধ্যে যতদিন পর্যন্ত ছিল, ডেলিভারির আগ পর্যন্ত অন্য অন্য মহিলারা যে সকল কষ্টগুলি ভোগ করে, যে সকল লক্ষণগুলি তারা ভোগ করে, চার মাস পাঁচ মাস হয়ে গেলে মায়ের পেটে সন্তানটা নাড়াচাড়া করে। অনেক সময় ওই সন্তানগুলি সাত মাস আট মাস নয় মাস হয়ে যায়, সন্তানের আকার আকৃতি বড় হয়ে যায়, মায়ের পেটের মধ্যে নাড়াচাড়া করে। এই কারণে অনেক সময় মায়ের এক এক জায়গার মধ্যে লাগিয়া যায়, পেটের ভিতরে আঘাত লাগিয়া যায়। এই কারণে এক এক সময় সন্তান লাথি মারে, এই হাত যখন টানা দেয় কলিজার মধ্যে লাগিয়া যায়, তখন মায়ের পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়।
মা আমেনা বলেন, আমার এই সন্তান পেটের ভিতরে আসার পর, আমার এই গর্ভে আসার পর এমন কোন লক্ষণই আমার দ্বারা প্রকাশ পায় না। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার পেটের মধ্যে থাকা অবস্থায় মা আমেনা কোনো প্রকারের কোনো কষ্ট করে নাই, বমি বমি ভাব পর্যন্ত হয় নাই। এই মা আমেনা বলেন, এই সন্তান যখন ডেলিভারি হবে, সাধারণত আমাদের সমাজে মহিলারা, যত মহিলারা আছে, এই ডেলিভারির আগে মাদের ব্যথা শুরু হয়, বেদনা শুরু হয়ে যায়। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ পর্যন্ত হয়। আগের যুগে তো আর অপারেশন ছিল না এরকম ভাবে, আর এখনের সময় তো দেখা যায় ব্যথা ওঠার আগে মেডিকেলে নিয়ে যায়। ও আমার ভাই, আমেনা ডাক দিয়া কয়, আমার এই সন্তান মুহাম্মদ ডেলিভারি হওয়ার আগে অথবা ডেলিভারির সময়ও কোনো প্রকারের ব্যথা আমি অনুভব করি নাই। অর্থাৎ এর দ্বারা বোঝা যায় যেই সন্তানটা আমার পেটের ভিতরে আছে এটা কোনো সাধারণ কোনো সন্তান নয়, এটা হলো একটা ব্যতিক্রমী একটা সন্তান। আর এই সন্তান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো এক নাম্বার। এবার দুই নাম্বার, নবীজির জন্মের সময় আমাদের সমাজের সন্তান মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীর বুকে আসে তখন তাদের শরীরের মধ্যে নাপাকি রক্ত লাগিয়া থাকে, নাপাকি জিনিসগুলি লাগিয়া থাকে। আমার আপনার নবীর বেলা এর চেয়ে ব্যতিক্রম হয়েছে, এরকম কোন ঘটনাই নবীর বেলা ঘটে না। আমার আপনার নবী এই পৃথিবীর বুকে আসার পর উনার শরীরটা মনে হইল কে জানি গোসল করাইয়া এখানে রাইখা দিছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিন নাম্বার ঘটনা ঘটে আমাদের সমাজে, সন্তান যখন প্রসব হয় তখন মায়ের সাথে তাদের নাভির একটা সংযুক্ত নারী থাকে, কতক্ষণ আছে না নাই? কিন্তু আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে যখন আসলেন, আমার নবীজি নার কর্তন করা অবস্থায় এই পৃথিবীর বুকে আগমন করেছেন।
নবীর আবার নেতার সাথে কেমনে তুলনা দেন? আপনার নেতার সময় কি এই ঘটনাগুলি ঘটছিল কিনা? না না না, এই পচাগান্দা নেতার সময় এই সকল ঘটনাগুলি ঘটে নাই। তাহলে নবীর সাথে বর্তমান সমাজের নেতার তুলনা দিবেন না। ঈমানটাকে শক্তিশালী রাখেন, আমার নবীর সাথে কোনো তুলনা হইতে পারে না। চার নম্বর আসুন, যেই ঘটনা ঘটল আমাদের সমাজে, আমরা পুরুষ যারা আছি আমাদেরকে সুন্নতে খতনা করানো হয় পৃথিবীর বুকে আসার পর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মিন সুনানিল মুরসালিনা আল হায়া ওয়াল খিতান ওয়াত তাআত্তুর ওয়াস সিওয়াক ওয়ান নিকাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা সুন্নত সমস্ত নবীদের ক্ষেত্রেই ছিল, সমস্ত নবীদের জন্যই ছিল। এর ভিতরে এক নাম্বার হলো আল হায়া, লজ্জাশীলতা, হায়া লজ্জা, শরম লজ্জা। যার হায়া নাই, লজ্জা নাই, তার ঈমানই নাই। অন্য হাদিস শরীফের ভিতরে বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লা। সুতরাং এর ভিতরে এক নম্বর এই এই হায়ার জায়গার ভিতরে আরেক হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেন, ওয়াল খিতান, খতনা করানো, মুসলমানি করানো, এটা সমস্ত নবীদের ছিল সুন্নত, এটা মুসলমানদের জন্য হলো এটা সুন্নত খতনা করানো। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে আগমন করলেন, উনি খতনা করানো অবস্থায় পৃথিবীর বুকে আগমন করেছেন। এমন ঘটনা তো আমাদের সমাজে ঘটে না। সুতরাং নবীর সাথে অন্য কারো তুলনা চলে না। আসুন এবার পাঁচ নাম্বার থেকে, ও এখানে যে চারটা যে সুন্নতের কথা, এর মধ্যে হলো আল খিতান, যে খতনা করানো। দুই নাম্বার হলো ওয়াত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা, এটা সমস্ত নবীদের সুন্নাত ছিল। ওয়াসিওয়াকু, মিসওয়াক করা, এটা সমস্ত নবীদের সুন্নাত ছিল। ওয়ান নিকাহ, এবং বিবাহ করা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, বিবাহ করা, এটাও সমস্ত নবীদের সুন্নাত ছিল।
বর্তমানে অনেক সন্ন্যাসী পাওয়া যায় যারা বিবাহ করে না, আছে না নাই? অনেক পীর পাওয়া যায় বিবাহ করে না, তারা নিজেদেরকে সাধু সাব্যস্ত করতে চায়, আছে না নাই? আমার নবীর সুন্নাত পালন না করিয়া তুমি কেমনে সাধু হইবা, তুমি কেমনে মুসলমান দাবি করো? আল্লাহর হাবিব বলেন সমস্ত নবীদের সুন্নাত ছিল বিবাহ করা। এবার আসুন পাঁচ নাম্বার যে ঘটনা ঘটল, পাঁচ নাম্বার ঘটনা, আমার আপনার নবীজি পৃথিবীর বুকে আগমন হওয়ার পর মায়ের গর্ভ থেকে যখন আসলেন, এই জমিনের মধ্যে পড়ার সাথে সাথে এক অলৌকিক এক কাণ্ড দেখাইলেন। অর্থাৎ আমার আপনার নবী মায়ের গর্ভ থেকে হওয়ার পর পর তিনি সেজদারত অবস্থায় সেজদার মধ্যে পড়িয়া রইলেন। সেজদার মধ্যে পড়িয়া উনার জবান দ্বারা একটা কথা বারবার উচ্চারিত হচ্ছিল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। দু জাহানের বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আসিয়া সেজদায় পড়িয়া আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ সবচেয়ে বড়, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, আল্লাহর প্রশংসা করা শুরু করে দিলেন। এরকম ঘটনা আর অন্য কারো বেলা ঘটে নাই। আসুন ছয় নাম্বার, আমার আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় আবু তালেব বলেন, ভাতিজা, জন্মের পর অনেকদিন পর রাসূলের বয়স যখন ছয় বছর প্লাস হয়ে গেছে, তখন একদিন যখন আবু তালেবের সাথে কথোপকথন হয়, তখন আবু তালেব স্বীকৃতি দিতে লাগলেন, ও ভাতিজা মুহাম্মদ, তুমি যে আল্লাহর সত্য নবী, এটা আমাকে এখন দাওয়াত দেওয়ার দরকার নাই। আমি তুমি যখন জন্ম হয়েছিল, তোমার জন্মের সময় আমি পরদিন সন্ধ্যার পর ও ভাতিজা তোমারে কুলের মধ্যে নিয়া আমি যখন মাগরিবের পর তোমার ঘর থেকে বের হয়েছিলাম, তখন আসমানের চাঁদ দেখি তোমার দিকে আসতেছে। আমি আবু আমি ভয় পেয়ে গেলাম, আমি আবু তালেব ভয় পেয়ে গেলাম যে এই চাঁদ কি আমার উপরে আসি আবার পড়ে যায় কিনা। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু দেখলাম না চাঁদ যখন যত নিকটবর্তী হয়, চাঁদ একবার ডানে যায়, একবার বামের দিকে যায়, একবার সামনে যায়, একবার পেছনের দিকে যায়। আমি দেখি অবাক হয়ে গেলাম, চাঁদ কেন একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। এটা দেখি আমি যখন তোমার দিকে কুলের দিকে তাকাইলাম, তখন তাকাইয়া দেখি ও মুহাম্মদ, তোমার ডান হাত যখন তুমি নাড়া দাও, তখন চাঁদ তোমার ডান হাতের ইশারায় চাঁদটাও ডান দিকে চলিয়া যায়। ও ভাতিজা মুহাম্মদ, তুমি যখন বাম হাতটা নাড়া দাও তখন ওই চাঁদটা বাম দিকে চলিয়া যায়। তুমি যখন এই পা গুলিকে নাড়া দাও তখন চাঁদটা ওই দিকে চলিয়া যায়। এরকম ভাবে তুমি যেদিকে তাকাও তোমার ইশারাতে চাঁদ তোমার সাথে খেলাধুলা করছিল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাত নাম্বার, আমার আপনার নবীজি যখন জন্মগ্রহণ হইল, সাত নাম্বার আরো কিছু অলৌকিক ঘটনা ঘটতে লাগলো। সেই পারস্য সম্রাট কিসরা, ওই যে এত দিনের যেই শাসন ক্ষমতা, ওই কেসরার রাজপ্রাসাদের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। এই ভূমিকম্পের দ্বারা রাজপ্রাসাদের চোদ্দটা ইট পর্যন্ত ধসিয়া পড়িয়া যায়। অর্থাৎ তারা অবাক হয়ে যায়, আজকের এই রাত্রিতে কি এমন ঘটনা ঘটলো যে আজকে ভূমিকম্প শুরু হয়ে গেল। অর্থাৎ পারস্যের বাদশাদের দিলের ভিতরে তখন ভয় ঢুকিয়া যায়। আট নাম্বার, ওই পারস্যের ভিতরে এক হাজারেরও বেশি সময় ধরে, বছর সময়, এক হাজার বছর সময় ধরে একটা অগ্নিখণ্ড জ্বলতেছিল, অগ্নিখণ্ড যেটা এক হাজার বছরের ভিতরে কখনো নিবে নাই। আমার আপনার নবীর যেদিন জন্ম হয়ে গেল, ওই রাত্রিতে ওই অগ্নিখণ্ডটা এমনি এমনি নিজে নিজে নিভিয়া যায়। অর্থাৎ এটা প্রমাণ করে আমার আপনার নবী পৃথিবীর বুকে আগমন করেছেন। এই পারস্য সম্রাটগুলি যা কিছু আছে সবগুলি ইসলামের ছায়া তলে তারা আসিয়া পড়বে। আমার আপনার নবীর করায়ত্তের ভিতরে সবগুলি আসিয়া পড়বে। এটা হলো আট নাম্বার। নয় নাম্বার আরো কিছু ঘটনা ঘটে। নয় নাম্বার, মক্কা এবং সিরিয়ার যে সিরিয়ার মাঝে তখন দুর্ভিক্ষ ছিল, নদীর মধ্যে পানি ছিল না। আমার আপনার নবীজির জন্মের আগমনে তখন ওই দুর্ভিক্ষগুলিটা তখন আস্তে আস্তে কাটিয়া যায় এবং ওই সাগরের মধ্যে এক রাত্রিতে পানি প্রবাহিত হয়ে যায়। কারণ তিনি কোন সাধারণ কেউ নয়, ওনাকে বলা হয় মহামানব, ত্রিভুবনের সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত মানুষদের জন্য রহমত হিসাবে এবং আদর্শ হিসাবে যিনি প্রেরিত হয়েছেন। এবার আসুন দশ নম্বর, আমার আপনার নবী যখন আগমন করলেন, মক্কার সমস্ত যত মূর্তিগুলি ছিল, পাথরের যত মূর্তিগুলি ছিল, মানুষের বানানো মূর্তিগুলি, অটোমেটিক নিজে নিজে ওই ওই দিন সকালবেলা সবগুলি মাটিতে লুটিয়া পড়িয়া যায়। আরবের নেতারা আশ্চর্যান্বিত হয়ে গেল, এটা তো এমন হওয়ার কথা না, অবশ্যই কোনো বড় কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে, যার কারণে আমাদের মূর্তিগুলি জমিনের মধ্যে লুটিয়া পড়ছে। এগারো নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় উনার সাথে সাথে একটা আলো বের হইল, নূর। قد جاءكم من الله قد جاءكم من الله نور وكتاب مبين। আমার আপনার নবীজির জন্মের সময় একটা নূর আলো বের হইল, নবীজির শরীর দিয়ে একটা প্রকাশ মারলো আলো। এই আলোর দ্বারা আরবের ভিতরে অনেক জায়গা জুড়ে সেটা আলোকিত হয়ে গেল। এবার আসুন বারো নম্বর, পারস্যের বড় সম্রাট, বড় বড় সম্রাট এবং পাদ্রীগণ ওই রাত্রিতে ভয়ঙ্কর স্বপ্ন দেখছিল। তারা একজনের স্বপ্ন আরেকজনের কাছে বলে, স্বপ্নবাজদেরকে দাওয়াত করিয়া আনিয়া যখন এই কথাগুলি বলে তখন বলছিল যে আপনারা যে স্বপ্নগুলি দেখছেন, আজকের রাত্রিতে এমন কোন মহামানবের আগমন ঘটেছে যে মহামানব আপনাদের ক্ষমতাকে ধূলিসাৎ করিয়া দেবে, আপনাদের সমস্ত ক্ষমতা ওই মহামানবের হাতে চলিয়া যাবে। তেরো নম্বর, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস কানা বর্ণিত। তিনি বলেন, নবী আমার যেদিন জন্মগ্রহণ করেন যে রাত্রিতে, ওই সময় মক্কা নগরীতে একজন ইহুদি ব্যক্তি ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে মক্কাতে বসবাস করতেছিল। আর ওই ব্যক্তিটা ওই দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া তার মনের মধ্যে এমন কিছু ধারণা সৃষ্টি হইল, সে বলতে লাগলো, ও আরবের লোকেরা, ও কুরাইশ বংশের লোকেরা, তোমাদের ঘরে কোন নবজাতক সন্তানের আগমন হয়েছে কিনা? কুরাইশের লোকেরা বলে, তা তো আমরা জানি না। ওই ইহুদি পাদ্রী বলতে লাগলো, তোমরা ভালো করে খবর নিয়ে দেখো, আজকে রাত্রিতে এমন এক মহামানবের আগমন ঘটেছে যে মহামানব এই যুগের নবী হবেন, এই যুগের উম্মতের নবী হবেন, এবং এই মহামানবের পিঠের মধ্যে দুই কাঁধের মধ্যস্থলে একটা মোহরে নবুয়তের একটা শিল মোহর থাকবে। তোমরা খবর নিয়ে দেখো। খবর নিয়ে জানা গেল, হ্যাঁ, একটা মহামানবের জন্মগ্রহণ হয়েছে। ওই পাদ্রী যখন শুনল, ইহুদি লোকটা বলো আমাকে নিয়ে চলো, ওই সন্তানটারে আমি দেখতে চাই। ওই ইহুদি ব্যক্তিটা যাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইয়া আর বুঝতে বাকি রইল না, এই তো সেই ব্যক্তি যার আলোচনা তাওরাত এবং ইনজিলের ভিতরে আছে, এই তো সেই মুহাম্মদ আখির জামানার নবী হিসেবে প্রেরিত হয়েছে। ওই ব্যক্তিটা ওনার চেহারা দেখিয়া এবার বলে, এই শিশুটার পিঠটা আমি দেখতে চাই। এই রাসূলের পিঠটা যখন দেখানো হলো, মোহরে নবুয়াত দেখিয়া ওই ব্যক্তিটা অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়িয়া গেল। জ্ঞান ফেরার পর মানুষগুলো বলতে লাগলো, আপনি জ্ঞান হারাইলেন কেন? এবার ওই ইহুদি বলতে লাগলো, শোনো ও মক্কার আরবের লোকেরা, ও ইহুদিরা তোমরা শোনো, এই যে নবজাতক সন্তান, এটা সাধারণ কোন সন্তান নয়। এই সন্তান বনি ইসরায়েলের যত অপকর্ম আছে, যত রাজত্ব আছে, সব কিছু এই সন্তানের করায়ত্ত হয়ে যাবে। অর্থাৎ এই সন্তান বর্তমানে ইহুদিদের যত ক্ষমতা আছে সবগুলি ধূলিসাৎ হয়ে যাবে। এই আরবের ক্ষমতা এই সন্তানের হাতে যাবে। এই সন্তান নতুন এক ধর্মের আবির্ভাব করবে, এই সন্তান নতুন এক কালিমার দাওয়াত দিবে। আর মানুষগুলি এই মুহাম্মাদের কথা শুনিয়া শুনিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।
Alauddin I M C media, Quran হাদিসের কথা বলে।